কি করছো সকালবেলায়?
এই যে সকালবেলা একদিকে হচ্ছে রান্না, একদিকে ভাজছি লুচি। কালকে সেই ছিল না আটা, কালকে তো রাত্রেবেলায় কেউ লুচি খায়নি, মা আর আমি মুড়ি খেয়েছি, আর তুমি তো খেলে না, তুমি তো ভাত খেলে, মিঠি তো পিৎজা খেলো। এগুলো ছিল, ভাবলাম সকালবেলা ভেজে দিই, তো টিফিনে খেয়ে নেওয়া হবে। আর এদিকে রান্না হচ্ছে, এদিকে ভাত বসিয়েছি, এদিকে ডাল সেদ্ধ, এইসব নিচে সব রান্নার আয়োজন হচ্ছে আর কি।
আলু কাটা আছে, ওখানে পটল নাকি ভাজা রয়েছে।
হ্যাঁ, পটল ভাজা আছে, ভেজে দিয়েছি, কি সুন্দর ফুলছে দেখো লুচিগুলো।
হুম।
তুমি মেখে দিয়েছো না সুন্দর করে, ওই জন্য ফুলছে।
অন্যদিনও তো ফলে।
এত ফোলে না সত্যি করে, কালকে লুচিগুলো দারুণ ফুলেছে একদম বলের মতো পুরো ফুটবল। তুমি তো এখন স্নান করে পুজো দেবে,
হুম।
আজকে একটু দেরি করে বেরোবে তো আপনাদের দাদা, তো ওই জন্য টিফিনটাকে বানিয়ে দিচ্ছি, একটু অল্প করে টিফিন খাবে, লুচি মুড়ি মিশিয়ে খাবে, তারপর আবার ভাত খেয়ে বেরোবে। আর আমরাও এই খাবো, লুচি খাবো। সকালবেলা মা চা করেছিল, চা খেলাম। নিজে করে খেতে গেলে দেরি হয়ে যায় তো, টাইম হয় না, তো মা করেছিল আজকে, ওই জন্য খাওয়া হয়ে গেল তাড়াতাড়ি। আমি তো সকালবেলা স্নান সেরে তুলসী গাছে জল দিয়ে তারপর এলাম। এটা খুলে দাও, দেখুন সুনাম করছিলাম এতক্ষণ।
হুম। এটা আবার ফুলেছে।
হুম, বলছি না দারুণ ফুলছে রুটিগুলো। আর আটা দিয়ে হয়েছে তো, আটা দিয়ে রুটি করলে, এমনি আটা দিয়ে লুচি করলে লুচিগুলো খুব নরম হয়, আর ময়দা দিয়ে করলে ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয় ধরো, তাই না?
হুম। ময়দাটা ভালো না, খাওয়া খাওয়া ভালো না।
হ্যাঁ, ময়দা তো খাওয়া ভালো না, কিন্তু খেতে ভালো লাগে ময়দা দিয়ে।
হুম।
গরমে তো বেশি মচমচ করে একদম। আটা দিয়েও ভালো লাগে যদি নরম হয়। হ্যাঁ, এই যে কটা আছে আর বাকি শুদ্ধই রাখা ছিল ফ্রিজে। ওদিকে ভাত হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আম ডাল হবে। আর লুচি খাবে, কালকেরই আছে সব, কুমড়োর তরকারি, সুজি আছে, এক বাটি সুজি, কুমড়োর তরকারি, ঘুগনি, মিষ্টি, আম সবই আছে।
লুচি খাবে কি দিয়ে? ও, ঠিক আছে।
আর ফ্রিজে দেখো সব খাবারগুলো রেখে আর জায়গা টায়গা নেই আর। এই খাবার বেড়ে গেলে রাখার না খুব মুশকিল হয়ে যায়, কিন্তু রাখতে তো হবে, খাবার তো আর নষ্ট করা যাবে না।
ঘুগনি আছে না শেষ হয়ে গেছে?
ঘুগনি আছে তো, ঘুগনি আছে, কুমড়োর তরকারি আছে।
কুমড়োর তরকারিটা ভালো হয়েছিল কালকে।
হ্যাঁ, ঘুগনি দিয়ে কুমড়োর তরকারি দিয়ে খেতে বেশি ভালো লাগছে বলো লুচিটা।
হুম।
ফুলছে বলের মতো হবে পুরো। চলো ভেজে নিই, তারপর এটা ভেজে নেওয়ার পর তারপর ভাবছি মাছটা করে নেবো, কারণ পটলের তরকারি মশলা এখনও রেডি করা নেই। মাছটা করে নেবো, মাছের মশলা রেডি করা আছে, তারপর পটলের তরকারিটা করবো। আজকে আবার ময়না দি মাকে সকালবেলা বলে গেছে তাড়াতাড়ি আসবে, একবারই নেই আর কি, ওই জন্য একটু আগে আগে আসবে। আচ্ছা, এটা কী হলো, আটকে গেল। তো চলুন বন্ধুরা, লুচিগুলো ভেজে নিই, রান্নাবান্না সেরে নিই। আপনার দাদারও এখন কাজ আছে, স্নান করবে, পুজো দেবে, তারপর এখন টাটা। সবাই ভালো থাকবেন, আর পরে দেখা হচ্ছে।